বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। স্মৃতি লাইফস্টাইল ব্লগে অনেক welcome, অনেক ভালোবাসা তোমাদের। এখন সকাল 8:30 থেকে আমি ব্লগটা শুরু করছি, আর দেখতে পাচ্ছি স্নান টান করে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো চলো সারাদিন কী করছি না করছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের সব ভালো লাগবে, ভালো লাগলে আমার পাশে থেকো। চলো তাহলে আমি কী করছি না করছি পুরোটাই শেয়ার করবো। এই দেখো সূর্য ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ সূর্য ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন ও এখন বাইরে আছে। তাহলে চলো চা নিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ চাটা খায় আর এই বিস্কুট, চা আর বিস্কুট খেতে বসে পড়েছি। চলো চলো চা আর বিস্কুট খেয়ে নিই।
রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
এটা কি বলো তো? এটা হচ্ছে ওটস আর ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুট দিয়ে ওটস দিয়ে রান্না করেছি আজকে, মানে আগে ওটসটা রান্না করেছি, তারপর ড্রাই ফ্রুটটা মিশিয়েছি।
পাখা, ফ্যান, দুখানা লাইট।
এই দেখো সূর্যের খাবার রেডি হয়ে গেছে। এখন দেখো সবজিগুলো সব কেটে নিয়েছি। এখানে আজকে পনির রান্না করবো, তাই জন্য সব কাটাকুটি করে নিয়েছি। আর এদিকে সূর্যের জন্য সবজি কাটাকুটি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। সূর্যকে একটু পনির দিয়ে রান্না করে দেবো আজকে সবজিটা। দেখতে পাচ্ছ সবজিটা সুন্দর করে করে দিচ্ছি। আমাদের একটা পনির দিয়ে দেবো দু তিনটে, তাহলেই ওর হয়ে যাবে। যেহেতু নিরামিষ রান্না তো আর কি করবো বলো, এই জন্যই। তাই চলো আজ রান্না বান্না করে নিই, তারপর ভাত করতে হবে। ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সূর্যের ভাত হয়েই গিয়েছে। এখন দেখলাম যে আর একটু হবে, বুঝলে তো, ছোট্ট বাচ্চা তো নরম না করলে হবে না, তাই নরম করতে হচ্ছে। আর একটা জিনিস দেখবা, দেখো কেমনভাবে পিঁপড়ে লাইন দিয়েছে, দেখো এই দেখো চকের দাগ দিয়েছি, তাও দেখো কেমন পিঁপড়ে, দেখো দেখো এই পিঁপড়ে যে কোথা থেকে আসছে ভগবান জানে। দেখেছো পিঁপড়েগুলো স্বাধীনভাবে যাচ্ছে। হোক, আর হচ্ছে আমি এদিকে একটু মানে রান্নাটা হয়ে গেছে, আমার রান্না করা হয়ে গেছে। রান্না কি আর নিরামিষ রান্না বুঝতেই পারছো। যাই হোক দেখো কি রান্না করেছি, আলু দিয়ে পনির দিয়ে ঝোল করেছি আজকে। আজকে সিম্পল ঝোল করেছি, আজকে আর কিছু করিনি, সেটা পনির দিয়ে এটা ওটা। আজকে একটু ঝোল করেছি, হ্যাঁ একটু লাল লাল ঝোল করেছি, দেখতেই পাচ্ছ লাল লাল ঝোল, এটা পুরো লাল লাল হয়েছে। এটা সাদা সাদা হচ্ছে পনিরের ঝোল, পনির দিয়ে সবজি দিয়ে সাদা ঝোল, আমাদের লাল ঝোল আর সূর্যের জন্য সাদা ঝোল, দেখতে পাচ্ছ দেখো। আর ওপর দিয়ে এগুলো কি ভেসে উঠে ভেসেছে বলতো, এগুলো একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম, এই জন্য ঘিটা ভেসে ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ।
রান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 12:30। ছেলে স্নান টান হয়ে গেছে, ও মেজো ছোটো কাকিমার কাছে দিয়ে আসা হয়েছে। এখন আমার হচ্ছে একটা কাজ আছে, সে কাজ হচ্ছে ঘর দোরগুলো ঝাড় দেবো। সকালবেলা মাসি ঝাড় দিয়ে গিয়েছে, ঝাড়টার সমস্ত কিছু করে দিয়েছে, ঝাড় দিয়েছে, মুছেছে। কিন্তু এখন একটু না কী বলতো, বাচ্চা তো খুব ধুলো ধুলো নোংরা টোংরা করে, একটু ঝাড় দিলে হয়ে যাবে। এটা করে নিই, তাহলে আমার সমস্ত কাজ কমপ্লিট হচ্ছে। এবার সব থেকে বড় কাজ হচ্ছে ছেলেকে খাওয়ানো। আর দেখতে পাচ্ছ গাড়ি দেখেছো, হ্যাঁ দেখো কি করছে। এদিকে জলের গাড়ি জল দিতে এসছে, দেখতেই পাচ্ছ জলের গাড়ি জল দিতে চলে এসছে, জল দিতে চলে এসছে, আমাদের জল দিতে এসছে। আর আমাদের জল দেওয়া হয়ে গেছে, আর ছোটো কাকিমাকে জল দেবে। আর ওই দেখো সূর্য দাঁড়িয়ে আছে, দেখেছো সূর্য দাঁড়িয়ে আছে, ওই দেখো দাঁড়িয়ে আছে, দেখো। এই বিস্কুট খেয়েছিস সূর্য? বিস্কুট খেয়েছিস? মুখে দিয়েছিস বিস্কুট? মুখে দিয়েছে? কুচি ছিল সেগুলো করে নিচ্ছি। আর এই দেখো কতগুলো এখানেও আছে, এটাকে এটা ধুয়ে দিচ্ছি। দেখো চাদরটা কেচে দিলাম, এখন আর উপরে মেলতে যাবো না, প্রচণ্ড রোদ, তাই জন্য এখানেই ঘরে মেলে দিলাম, এখানেই শুকিয়ে যাবে, বুঝলে তো। আর বাইরে গিয়ে মেলার কোনো দরকার নেই, এখানেই মেলে দিলাম, শুকিয়ে যাবে। এখনও অনেক কাজকর্ম আছে, সেগুলো করে নিই। 12:30 প্রায় বাজতে যাচ্ছে, করে নিই, বুঝলে তো। ঠিক জানি না কটা বাজে, তাও আইডিয়ায় বললাম। আর এগুলো স্নান করানো হয়ে গেছিলো, এগুলোকে সব গুটিয়ে গাটিয়ে থুয়ে যাচ্ছি, তো ছড়িয়ে থুয়ে যাওয়া হয়েছিল, তাই গুটিয়ে গাটিয়ে থুয়ে গেলাম। তাহলে চলো।
প্রচন্ড ধুলো করে ফেলেছে ছেলে, কোথা থেকে কোথা থেকে কি সমস্ত বের করেছে, বের করে পুরো ধুলো বালি করে ফেলেছে একদম, মানে কি বলবো। সকালবেলায় মাসি ঘর ঝাড় দিয়ে মুছে দিয়ে গিয়েছে, আর তারপরে ও নোংরা করা শুরু করে দিয়েছে। এত নোংরা করেছে কি বলবো তোমাদের, মানে কাজ করে আর শেষ করতে পারি না, জানো তো। কাজটা করেছে একটু শেষ করবো, একটু রেস্ট নেবো। এই যে এখন ঘর দোর ঝাড় দিচ্ছি, ঝাড় টাড় দিয়ে তারপরে ও কাকিমার ঘরে আছে, ওকে কাকিমার ঘর থেকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে এই যে খাওয়াতে আজকে বসবো, আজকে খাওয়াতে বসে মনে করবা তোমরা যে কাল উঠবো, মানে আজকে খাওয়াতে বসে মানে কম করে 1-1.5 ঘন্টা লাগবে, মানে 1 ঘন্টা তো তোমার কম করে লাগবেই, আর যদি জেদ চাপে সে 1.5-2 ঘন্টা। এখন প্রায় 1টা বাজে, এখন এই ঘরটা ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে খাওয়াতে বসবো।
আর যত খেলনা আছে সব এক জায়গায় রেখে তারপরে খাওয়াতে বসতে হবে। তো ঝাড়টা দিয়ে নি।
এই দেখো ছেলেকে খাইয়ে দিয়ে চলে এসেছি কাকিমাদের ঘরে খেতে। কাকিমা আজকে আমাকে বলেছিল কাকিমাদের ঘরে খেতে, আমি তোমাদের সেটা সকাল থেকে বলতে ভুলে গিয়েছি। কাকিমা আজকে তোমার রাইস করেছে, তো রাইস আর আলুর দম, তাই বলেছিল একটু কাকিমাদের ঘরেই খাওয়া দাওয়া করতে, তাই খেতে চলে এসেছি। এ দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার ভিডিওটা শুরু করেছি, তোমার সঙ্গে কথা বলছি। আর আজকে এসেছি, দেখতে পাচ্ছ ওপরে এসেছি একটু বিকেলবেলায়, ছেলেকে একটু ওপরে দিয়ে আসলাম। ওপরে দিয়ে আসার পরে মানে সরি একটু নিচে দিয়ে আসলাম, কাকিমাদের কাছে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করেছি। দেখতে পাচ্ছ উপরে এসেছি, এখনও কি রোদ, প্রায় 5টা, দাঁড়াও 5:40 বাজে এখন। তা এখনও কি রোদ দেখতে পাচ্ছ, এই দেখো তাকানো যাচ্ছে না, এত রোদ। আর দেখতে এসেছি আঙুর গাছটা, অনেক কদিন আসা হয় না, আঙুরগুলো কত বড় বড় হয়েছে সেটাই আমি দেখতে এসেছি। চলো দেখি। এই দেখো আঙুর গাছটা দেখতেই পাচ্ছ, আর তোমরা কি দেখতে পেয়েছো বলো তো আঙুর? এই যে গাছটা কিন্তু বড় হচ্ছে, বেশ বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। যখন লাস্ট যেই ভিডিওটা করেছিলাম, মানে ব্লগটা করেছিলাম, সেই ব্লগে কিন্তু এতটা বড় হয়নি। এটা কিন্তু চারতলা, মানে আমাদের চারতলার ছাদ এটা, আর পুরো নিচ থেকে উপরে উঠে এসেছে গাছটা। এই দেখো দেখাচ্ছি, চলো। ওই দেখো, তো দেখা যাবে না এরপরে। আর এই দেখো আঙুর, আঙুর দেখতেই পাচ্ছ। এই যে আঙুরের থোকা, বড় হয়নি, না বড় হয়েছে, আগের থেকে একটু হলেও বড় হয়েছে, দেখতে পাচ্ছ। ওটা নতুন মনে হয় থোকাটা, এই যে আগের থোকাটা, এই যে, এই দেখো দেখতে পাচ্ছ। আর এই দেখো এত আঙুর ফল হয়েছে। এই কি করে আঙুর ফল, এত আঙুর ফল হয় সেইটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। দেখতে পাচ্ছ প্রচুর হয়েছে কিন্তু ভেতরে ভেতরে, জানো তো অনেক হয়েছে ভেতরে ভেতরে। আমি না ঠিক দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখাচ্ছি তোমাদের। আরও হয়েছে ভেতরে ভেতরে, এর আগের দিনকে দেখেছিলাম প্রচুর অনেক। ওই দেখো, ওই দেখো ওকে মারছে, ওই দেখো, ওই দেখো ভেতরে, দেখতে পেয়েছো তোমরা? ওই দেখো, দেখাতে পেরেছি? হ্যাঁ, ওই দেখো, দেখতে পেয়েছো? ভেতরে ভেতরে কিন্তু অনেক রয়েছে, বুঝলে তো। তো যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের দেখাচ্ছি। আঙুরগুলো পাকলে, যখন পাকবে তখন আরও, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ভেতরে, ওই দেখো ভেতরে অনেক আছে, সেগুলো তোমাদের দেখাবো। যখন মানে পাকবে তখন তোমাদের সঙ্গে আরও শেয়ার করব। গাছটা এবার এই দিকে চলে আসছে, অনেক এই দিকে পুরো ভরে যাবে গাছটা, বুঝলে তো। এই জন্যই এখানে অনেকগুলো থোকা হয়েছে। তারপর এই দেখো ভেতরে, এই দেখো ভেতরে ভেতরে দেখো, ওই দেখো ভেতরে ভেতরে অনেক আঙুর হয়েছে ভেতরে ভেতরে, দেখো। এই দেখো একটা পেরেছি, মানে অনেক আঙুর হয়েছে, আরও আছে, প্রচুর আছে, যেটা তোমাদের দেখাতে পারবো না। কেন বলো তো, ভেতরে ভেতরে তো সেই বসে বসে জঙ্গলগুলো আর কি, গাছের ডালপালা সব সরাতে হচ্ছে, সরিয়ে সরিয়ে তারপরে আর কি দেখাতে হচ্ছে। আর এত রোদ দেখো, 5:45 হয়ে গেছে এখন তো, এত রোদ, এত রোদ, দেখতে পাচ্ছ কি রোদ, প্রচণ্ড রোদ। তাহলে চলো নিচে কি কথা বলবো আবার।
মানে শুরুতে তো জিগজ্যাগ দেয় না কেউ, ইন্ট্রোডাকশন থাকে তো।
দাও কাজ তুলে দাও শুক্লা, গরম ঢুকছে, কাজটা তুলে দাও।
Tata tata, bye
bye bye. ও আজকে আমায় নিলি না?
দেখো সূর্য চলে গেল বেড়াতে। ও দাদাজিকে পেলে আর কাউকে চায় না, দাদাজির সঙ্গে মিষ্টুর সঙ্গে চলে গেল। আর এই সিটটা ছিল কাকিমার, এটা এখন দখল করেছে ও, মানে ও দাদাজির পাশে ও বসে আর মিষ্টু হচ্ছে পেছনে বসেছে। তো চলে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, আমাকে নেয়নি আর মেজো কাকিমাকে নেয়নি আজকে, বলেও নি আমাকে যেতে। যাই হোক আমরা চলে যাচ্ছি না, হ্যাঁ একটু ঘুরতে নিয়ে যাচ্ছে, ইয়ার্কি মারলাম তোমাদের সাথে। যাই হোক একটু ঘুরতে যাচ্ছে, ঘুরে টুরে আসুক ও, ততক্ষণে আমি অনেক কাজকর্ম করে নেবো, আমার কাজগুলো যেগুলো বাকি আছে। আর ও কাউকে লাগে না, ও দাদাজিকে পেলে আর কাউকেই লাগে না, আমাকে তো লাগেই না, আর কাউকেই লাগে না। হ্যাঁ তাহলে আজকে ভিডিওটা কন্টিনিউ করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কাল নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার আসবো। আশা করি তোমাদের সবাই ভালো লেগেছে আজকের ব্লগটা। ভালো লাগলে তোমরা কিন্তু আমার পাশে থেকো, আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, প্রত্যেকটা নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে, বুঝলে তো বন্ধুরা। আমার পাশে আর সূর্যের পাশে তোমরা থেকো, কিন্তু তোমরা থাকলে কিন্তু আমি চ্যানেলটাকে নিয়ে এগিয়ে যেতে পারবো, আর তোমরা না থাকলে কিন্তু আমি এগোতে পারবো না, কারণ তোমাদের জন্যই সব কিছু। যাই হোক, আর দেখতে পাচ্ছ হ্যাঁ সূর্য চলে যাচ্ছে দাদাজির সাথে আর মিষ্টুর সাথে ঘুরতে।
ও তাহলে ঘুরে আসুক। ওই দেখো চলে গেল, আমাদের নিয়ে যায়নি। যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। কাল নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার আসবো। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তাই বেশি বেশি করে সবাই জল খেও, ঠান্ডা খেও, তাহলেই হবে। আর বেশি বেশি করে আমার ব্লগ দেখো, ভালো লাগলে একটু শেয়ার করে দিও তোমরা, তোমাদের আশেপাশে বন্ধু বান্ধবের মধ্যে একটু শেয়ার করে দিও চ্যানেলটাকে। টাটা, শুভ শুভ রাত্রি।